বিজেপি হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। অবিলম্বে আর জি কর হসপিটালের ধর্ষণকারীর ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। আর জি কর হসপিটালের ডাক্তারের ধর্ষণকারীর ফাঁসির দাবিতে তৃণমূল কংগ্রেস রাস্তায়।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস নেত্রী ও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সপ্তগ্রাম বিধানসভার মাননীয় বিধায়ক শ্রী তপন দাশগুপ্ত মহাশয়ের পরামর্শে আজকে আমনান অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে আর জি কর হসপিটালে ধর্ষণকারীর ফাঁসির দাবিতে এবং হসপিটালে যে ভাঙচুর হয়েছে সেই ভাঙচুরের দোষীদের গ্রেপ্তারের দাবি নিয়ে আমনান অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির এক মহা মিছিল অনুষ্ঠিত হলো আলীনগর থেকে পোলবা দাদপুর বিডিও অফিস বরুণানপাড়া মোড় পর্যন্ত। আমনান অঞ্চলের সমস্ত বুথের মানুষ এবং সাধারণ মানুষ এই মিছিলে অংশগ্রহণ করে। আমরা ধিক্কার জানাই ধর্ষণকারীকে, সাথে সাথে ধিক্কার জানাই পশ্চিমবাংলার বিরোধী রাজনৈতিক দলগুলো, কারণ তারা যেভাবে চক্রান্ত করে বাংলাকে কালিমালিপ্ত করার একটা চেষ্টা চরিত্র চালাচ্ছে, তার বিরুদ্ধেও ছিল আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল। আগামীকাল আলীনগর পার্টি অফিসে পোলবা দাদপুর ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে সকাল 10টা থেকে বৈকাল 5টা পর্যন্ত আমরা ধর্ণা এবং অবস্থান বিক্ষোভ করব। আমাদের এই আন্দোলন বলুন, আমাদের এই লড়াই সংগ্রাম বলুন, চলবে বাংলার স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। আমার নাম শামীম মণ্ডল, আমনান অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি সভাপতি।
এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে সারা পশ্চিমবঙ্গ জুড়ে আজকে ব্লকে ব্লকে প্রতিবাদ মিছিল হচ্ছে আসামি ফাঁসির দাবিতে। আমি আমার বিধানসভার পোলবা দাদপুর ব্লকেও প্রত্যেক অঞ্চলে আমরা মিছিল করছি। এখন আমরা শেষ মিছিলটা আমরা আমনান অঞ্চলে করলাম। আগামীকালকে সকাল 10টা থেকে বিকেল 6টা অবধি, 6টা অবধি গণ অবস্থান আছে। আর 19 তারিখে তো রাখি বন্ধন আছে, রাস্তাঘাটে স্কুল কলেজে সব জায়গাতেই রাখি বন্ধন উৎসব হবে। আমরা আশা রাখি যে বিচার ব্যবস্থা যারা এই অপকর্ম করেছে, একটা মেয়েকে গ্যাং রেপ করেছে, যারা মার্ডার করেছে, তাদের ইমিডিয়েট দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া প্রয়োজন এবং আমরা চাই এর ফাঁসি হোক।
Mitalis makeup studio and beauty academy. এখানে অতি যত্ন সহকারে উন্নত মেশিনের সাহায্যে বিউটিশিয়ান ও ব্রাইডাল মাস্টার্স কোর্স শেখানো হয় ন্যূনতম খরচে। অত্যাধুনিক পদ্ধতিতে মেকআপ এবং বিভিন্ন স্কিন ট্রিটমেন্ট শিখে স্বনির্ভর হয়ে ওঠার সুবর্ণ সুযোগ। এছাড়াও বিশেষ বিশেষ দিনে নিজেদের অপরূপা করে তুলুন আমাদের এই একাডেমিতে। কোর্স শেষে আইএসও দ্বারা স্বীকৃতপ্রাপ্ত শংসাপত্র দেওয়া হয়। যোগাযোগ করুন 8250678043 এই নাম্বারে। আমাদের কোনো শাখা নেই।